কেউ কি এমন আছে যে সফল হতে চায় না? সফল আমরা প্রত্যেকেই হতে চাই, প্রত্যেকটা মানুষ চাই আমি সফল হই। এবার বলো, তুমি কি তাড়াতাড়ি সফল হতে চাও নাকি দেরি করে সফল হতে চাও? কেউ 30 বছর বয়সে নিজের গাড়িতে নিজে গাড়ি চালিয়ে ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যায়, আবার কেউ 50-60 বছর বয়সে ব্যাকসিটে বসে ঘুরতে যায়। দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তাড়াতাড়ি সফল হওয়ার একদমই সিম্পল নিয়ম, create urgency plus set deadlines. কালকে আমাদের সাথে কি হবে আমরা কেউ জানি না, তাহলে কালকের জন্য কোনো কাজ আমি কেন ছেড়ে রাখবো? যা করার আজই করব, এখনই করব। সব সময় নিজেকে বিজি রাখো, যেন আজকের দিনটাই তোমার শেষ দিন, যা করার তোমাকে আজকেই করতে হবে, এমন যেন মেন্টালিটি থাকে। এবার যে কোনো কাজ হচ্ছে হবে, দেখা যাবে, এমনটা ভাবলে হবে না। সেট ডেডলাইন্স, প্রত্যেকটা কাজ শেষ করার একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দাও যে এই সময়ের পূর্বে আমাকে এই কাজটা যে কোনোভাবে করতেই হবে। এটাই হলো ডেডলাইন্স, এটাই হলো সফলতার মূল মন্ত্র। তোমাকে আর এক্সট্রা কিচ্ছু করতে হবে না, জাস্ট এই দুটো কাজ আজ থেকে শুরু করে দাও, দেখবে সমস্ত কিছু সঠিক রাস্তায় যাবে।